আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম যে আমি গ্রামে যাচ্ছি। তো কী জন্য গ্রামে গিয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে ডিটেলস দেখাবো এবং বলবো। ওই যে দূরে একটা মানুষ দেখা যাচ্ছে, উনি হচ্ছে আমিন, আর এটা হচ্ছে আমাদের জায়গা। তো গ্রামে গিয়েছিলাম, আমাদের কিছু জায়গা আছে, তো সেই জায়গাগুলোর উপরে কোনো বাড়িঘর করা নেই, সেগুলো এমনিই পড়ে আছে। অনেকে ধান চাষ করে, তারপর ওই যে যেখানে ঝাঁক দেখতেছেন না, এখানে লাউ ঝাঁক, এটা আবার তো দেখতেছেন ধানের মতো, এগুলো কিন্তু ঘাস, অনেকে চাষ করে করছে গরু খা গরুকে খাওয়ানোর জন্য। তো পড়ে আছে। আমরা যখন গ্রামে বাড়িতে যাই তখন আমাদের কোনো থাকার জায়গা নেই গ্রামের বাড়িতে। বিশাল বাড়ি, আমার শ্বশুরের বাড়ি, বিশাল বাড়ি, কিন্তু থাকার কোনো আমাদের জন্য কোনো ঘর নেই। জায়গা পড়ে আছে খালি, কিন্তু আমাদের ঘর করা হয়নি, কারণ সবাই ঢাকায় থাকে। তারপর আমি আবার আমার ছেলে মেয়ের পড়াশোনার জন্য ঢাকায়ও থাকি, আবার ইন্ডিয়াতে থাকি, আর গ্রামের জায়গাগুলো খালি পড়ে থাকে। তা আমরা যখন গ্রামে যাই তখন হয়তো সকালে গেলাম, ধরেন ছটায় রওনা দিলাম বা পাঁচটায় রওনা দিলাম, সাড়ে দশটা এগারোটা, অনেক সময় রাস্তা জ্যাম থাকলে বারোটা যেয়ে পৌঁছায়। আমার শ্বশুরের কবর আছে, ওখানে আমরা কবর জিয়ারত করে ঘুরে টুরে আবার আমরা হয়তো চলে আসি। থাকার কোনো মানে রুম নেই, ঘর নেই। আর আত্মীয় স্বজন তো বোঝেন, কেউ কাউকে এখন আর মানে মূল্যায়ন করে না, কেউ এক কাপ ডেকে চাও খাওয়াবে না, যতই আত্মীয় স্বজন হোক। আর এই যে লম্বা করে কাঠা দেখছেন, এটাই আমার হ্যাঁ শ্বশুর বাড়ি। আর পাশে যে জায়গা জমিগুলো দেখতেছেন, এগুলো সব আমার শ্বশুরের ভাইদের। তারপরে এখানে আমার হাজব্যান্ডের চাচাতো ভাই, তার চাচার, এই সব এরকম মানে আমার শ্বশুরের ভাইদের। তো পাশের জায়গাগুলো ওনাদের। তা আমাদের যতটুকু মাপে আমি এনে সব কিছু রেডি করে যতটুকু দেখছেন একদম পরিষ্কার করে দিছে, ঘাস কেটে যারা চাষ করেছে তারা কেটে নিয়ে গেছে। তারপরেই তো আমাদের কাজ শুরু হচ্ছে। তো এই জন্য গ্রামে গিয়েছি আমরা, গ্রামে একটা ঘর করব, যেন আমরা যে যাই, যেন একটু যাই অন্তত দুটা দিন বা একটা দিন রেস্ট নিয়ে যেন গ্রামের বাড়িতে থেকে আসতে পারি। তারপর ধরেন ঈদে টিদে গেলে অনেক সময় ধরেন যাই চলে আসি। তো ঈদের সময় অনেকেই মানে আসে, কথা বলতে আসে, দেখা করতে আসে যে আসছি ঢাকা থেকে, তখন আমাদের ওই রাস্তার মধ্যে কথা টথা বলে চলে আসতে হয়। তো এই জন্যই বেশিরভাগ মানে আরও কষ্ট হয়ে যায়, সঙ্গে সঙ্গে যাই আবার আসা, আসলে ঢাকা থেকে যাওয়া আসা গ্রামে অনেক কষ্ট না, সেটা তো বুঝে নে। তো এই তো বলতে বলতে এখানে দেখেন, এখানে দুই তিন দিনের ব্লগ মিলাই আমি আপনাদেরকে দিয়েছি। দেখেছেন কীরকম এখন আস্তে আস্তে এই তো নিচে থেকে আপনার কাজ শুরু হয়ে গেছে। আর প্রচুর পানি ছিল, এটা ক্ষেত তো প্রচুর পানি ছিল, এখানে প্রচুর মাটি ফেলাতে হবে। তারপরে দেখতে থাকেন ব্লগটা আপনারা, তারপরে আস্তে আস্তে ভিডিওগুলো পাবেন। এই জন্যই গ্রামে গিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব গ্রামের বাড়িতে এখানে আমি কি করতেছি না করতেছি। দেখতে থাকেন, নেক্সট ব্লগে আপনারা একটু একটু করে সব জানতে পারবেন।
তো মনে খুব একটা আনন্দ লাগতেছে আর ভালোও লাগতেছে। গ্রামে একটা ছোট্ট করে অন্তত ঘর করতে পারবো, গিয়ে অন্তত দুটা দিন অন্তত থাকতে পারবো। এই তো গ্রামের পরিবেশ, তো যারা গ্রামে থাকেন তারা তো বুঝেনি কত সুন্দর গ্রামের পরিবেশ। আল্লাহ।